রাম ছাড়াও রাবন পরাজিত হয়েছিলেন এই মহাবীরদের হাতে। তারা কারা? সৃষ্টির ইতিহাসে তথা রামায়ন, মহাভারত এবং পুরাণে যত শক্তিশালী অসুর ও রাক্ষসের উল্লেখ পাওয়া যায়, তার মধ্যে সবার আগে উঠে আসে লঙ্কাপতি রাবণের নাম। তার বিপুল ক্ষমতার সামনে টিকে থাকা কোনো মানুষ তো দূরের কথা, দেবতাদের পক্ষেও সম্ভব ছিল না। তাছাড়া প্রজাপতি ব্রহ্মার কাছ থেকে তিনি বর পেয়েছিলেন, কোনো দেবতা, অসুর, কিন্নর বা গন্ধর্বের হাতে তার মৃত্যু হবে না। এমনকি স্বয়ং যমরাজেরও তার প্রাণহরণ করার ক্ষমতা ছিল না। তাই রাবন শুধুমাত্র অপরাজেয় ছিলেন না, তাই নয়, তিনি ছিলেন এক প্রকার অবাধ্য। এবং এই কারণেই স্বয়ং ভগবান বিষ্ণুকে রামরূপে অবতার ধারণ করতে হয়েছিল রাবণকে প্রাণদণ্ড দেওয়ার জন্য। কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না, ভগবান শ্রী রামচন্দ্রের সাথে যুদ্ধের আগেও বেশ কয়েকবার পরাজিত হয়েছিলেন রাবন। তাদের কারোর সাথে মিত্রতা করে আবার কারো কাছে প্রাণ ভিক্ষা চেয়ে প্রাণে বেঁচেছিলেন রাবন। আজ সেই সকল মহাবীরদের কথা বলতে চলেছি, যাদের সাথে যুদ্ধে পরাস্ত হয়েছিলেন স্বয়ং লঙ্কাপতি রাবন। কার্তবীর্যার্জুন ও রাবন। প্রথমেই আসি মহারাজ কার্তবীর্যার্জুনের ঘটনায়। রামায়ণের উত্তরকাণ্ডে রাবণ ও কার্তবীর্যার্জুনের এই দ্বন্দ্বের বিবরণ পাওয়া যায়। একদা মহাপরাক্রমশালী এবং উদ্যত রাবণ যুদ্ধ জয়ের নেশায় হাজির হলেন মাহিষ্মতী নগরী। নর্মদা নদীর তীরে গড়ে ওঠা সেই সুমহান রাজ্যের রাজা ছিলেন চন্দ্রবংশীয় রাজা মহামতি কার্তবীর্যার্জুন। দত্তাত্রেয় মুনিকে তপস্যায় সন্তুষ্ট করে তিনি বর লাভ করেছিলেন। তিনি তার দুই বাহুকে প্রয়োজনে সহস্র বাহুতে পরিণত করতে পারেন এবং আপন পরাক্রমে সমগ্র পৃথিবী জয় করতে পারেন। তো রাবন মহিষ্মতি সম্রাটের সাথে যুদ্ধে আরম্ভ করার আগে নর্মদা নদীর তীরবর্তী একটি স্থানে শিবলিঙ্গ স্থাপন করে পূজা শুরু করলেন। কিন্তু সহসা বিপরীত দিক থেকে নর্মদার বিপুল জলস্রোত এসে ভাসিয়ে নিয়ে গেল শিব পূজার পুষ্পাদি ও যাবতীয় উপকরণ। এমন অস্বাভাবিক বিপরীতমুখী স্রোতের রহস্য জানতে রাবন তার সহচরদের পাঠালেন স্রোতের উৎস সন্ধানে। রাবণের দূতগণ কিছু দূর গিয়ে দেখতে পেলেন রাজা কার্তবীর্যার্জুন তার 1000 পত্নীদের নিয়ে নর্মদার জলে জলকেলি করছেন। তাদেরকে দেখে মনে হচ্ছে 1000 স্ত্রী হাতির মধ্যে একটি বিশালাকায় পুরুষ হাতি তার পুরুষত্ব প্রদর্শন করছেন এবং কার্তবীর্যার্জুন তার সহস্র বাহু দিয়ে নর্মদার স্রোত আটকে সেগুলোকে বিপরীত দিকে ঠেলে দিচ্ছেন। দূতগণ যখন ফিরে গিয়ে রাবণকে সেই সংবাদ দিলেন, তখন রাবণ প্রচণ্ড ক্ষুব্ধ হলেন। তিনি তৎক্ষণাৎ কার্তবীর্যার্জুনের মন্ত্রী ও পার্ষদদের কাছে যুদ্ধ করার প্রস্তাব পাঠালেন। কিন্তু রাজা কার্তবীর্যার্জুন যেহেতু সে সময় তার স্ত্রীদের নিয়ে অবকাশ যাপন করছিলেন, তাই মন্ত্রীগণ রাবণকে তুচ্ছ জ্ঞান করে রাজাকে যুদ্ধের সংবাদ দিতে রাজি হলেন না। ফলে ক্রোধের বশে রাবন তাদের সবাইকে বধ করে দূত মারফত খবর পাঠালেন মহারাজ কার্তবীর্যার্জুনের কাছে।
খবর পেয়ে রাজা ছুটে এলেন রণভূমিতে। শুরু হলো তুমুল যুদ্ধ। রাবণ ও তার বিশাল সেনাবাহিনীর কাছে সহস্রবাহুযুক্ত কার্তবীর্যার্জুন একাই ভারী হয়ে পড়লেন। রাবন ও তার বিশাল সেনাবাহিনীর কাছে সহস্রবাহুযুক্ত কার্তবীর্যার্জুন একাই ভারী পড়ে গেলেন। তার বিশাল গদার আঘাতে পর্যদস্ত হয়ে রাক্ষস সৈন্যরা ভয়ে পলায়ন করা শুরু করলেন। এবার শুরু হলো রাবন ও কার্তবীর্যার্জুনের যুদ্ধ। কিন্তু সেই যুদ্ধ খুব বেশিক্ষণ স্থায়ী হলো না। কার্তবীর্যার্জুনের গদার আঘাতে শীঘ্রই ভূপাতিত ও বন্দী হলেন রাবন। তাকে নিক্ষেপ করা হলো মাহিষ্মতির কারাগারে। আপনারা অনেকেই জানেন রাবণের পিতামহ ছিলেন মহামুনি পুলস্ত্য। স্বর্গ থেকে পুলস্ত্য যখন রাবণের এই দুর্ভাগ্যের কথা জানতে পারেন, তখন তিনি মহিষ্মতি সম্রাটের কাছে এসে রাবণের মুক্তি প্রার্থনা করেন। রাজা কার্তবীর্যার্জুন বিপুল বলশালী হওয়া সত্ত্বেও মুনি ঋষিদের প্রতি ছিলেন খুবই অনুরক্ত। তাই মহামুনি পুলস্ত্যের কথায় অগ্নিসাক্ষী করে মিত্রতা স্থাপন করে মুক্তি দিয়েছিলেন লঙ্কাপতি রাবণকে। বানররাজ বালি ও রাবণ। রাবণের পরাজয়ে দ্বিতীয় ঘটনাটি ঘটেছিল কিষ্কিন্ধার বনরাজ বালির সঙ্গে। রাবণ সহজভাবে ছিলেন দাম্ভিক, উদ্ধত ও দুরাচারী। একদা তিনি দিগ্বিজয়ে বের হয়ে পৌঁছে গেলেন বানরদের রাজ্য কিষ্কিন্ধায়। সেখানে অবস্থানরত বানরদের তুচ্ছ জ্ঞান করে রাবণ তাদের রাজা বালিকে যুদ্ধে আহ্বান করলেন। উপস্থিত বানরগণ রাবণকে বালির সাথে যুদ্ধ করার নির্বুদ্ধিতা করতে নিষেধ করলেন, কারণ তারা জানতেন বালি বরপ্রাপ্ত ছিলেন যে বালি যার সাথে যুদ্ধে লিপ্ত হবেন তার শরীরের অর্ধেক শক্তি তিনি নিজের শরীরে টেনে নিতে পারবেন। কিন্তু ক্ষমতার মোহে অন্ধ রাবণ তাদের কথায় কর্ণপাত না করে যুদ্ধে লিপ্ত হলেন বালির সাথে। বালির হাতে খুব অল্প সময় বিপর্যস্ত হল রাক্ষসকুল। এরপর শুরু হলো রাবণের সাথে বালির যুদ্ধ। যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে রাবণের অর্ধেক শক্তি বালির শরীরে চলে আসলো। ফলে খুব সহজেই বালির কাছে পরাজিত হলেন রাবণ। সে সময় সূর্য প্রায় অস্তমিত। বালি তখন সন্ধ্যা বন্দনা করবেন, তাই বালি তার লেজে পেঁচিয়ে রাবণকে সাতবার জলে ডুবালেন আর সাতবার তুললেন। তাতেই প্রায় অর্ধমৃত অবস্থা লঙ্কাপতি রাবণের। অবস্থা বেগতিক দেখে বালির সাথেও সন্ধি প্রস্তাব দিলেন রাবণ। এরপর বালির সাথে মিত্রতা স্থাপন করে এবং ভবিষ্যতে কখনো কিষ্কিন্ধা রাজ্য আক্রমণ না করার প্রতিশ্রুতি দিয়ে সে যাত্রা রক্ষা পেলেন রাবণ। দেবাদিদেব মহাদেব ও রাবণ। রাবণ যাদের হাতে পরাজিত হয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন দেবাদিদেব মহাদেব। আপনারা জানেন রাবণের বৈমাত্র ভ্রাতা ছিলেন কুবের। এই কুবেরকেই লঙ্কা থেকে বিতাড়িত করে তার পুষ্পক বিমান অধিকার করেছিলেন রাবণ। পরবর্তীতে সেই বিমানে চড়েই তার সমস্ত হীনকর্ম চরিতার্থ করতেন তিনি। একদা তিনি এই পুষ্পক বিমানে চড়ে পরিভ্রমণ করেছিলেন, কিন্তু এক অতি মনোরম এক পর্বতের সামনে দিয়ে বিমানের গতি শূন্য হয়ে গেল। কোনোভাবেই সেই পর্বতের উপর দিয়ে বিমান নিয়ে উড়ে যেতে পারলেন না তিনি। অন্যদিকে রাবণ ছিলেন অত্যন্ত একঘেয়ে ও জেদি স্বভাবের। তিনি পণ করলেন এই স্থান দিয়েই তিনি তার বিমান উড্ডয়ন করেন নিয়ে যাবেন। তাই পুষ্পক বিমান থেকে সেই পর্বতের পাদদেশে অবতরণ করলেন। তিনি চেয়েছিলেন এই পর্বতটিকে এখান থেকে সরিয়ে এই স্থান দিয়েই তার বিমান উড্ডয়ন করে নিয়ে যাবেন। তবে এই পর্বতটি ছিল হর পার্বতীর আবাসস্থল কৈলাস পর্বত। তাই পর্বতের পাদদেশে তার সাথে সাক্ষাৎ ঘটল ভোলানাথ শিবের সহচর নন্দীর সাথে। নন্দী তাকে এই পর্বতটি হর পার্বতীর আবাস বলে সাবধান করার চেষ্টা করল, তার কথায় কর্ণপাত করলেন না রাবন। তিনি পর্বতটিকে উত্তোলন করা শুরু করেন। প্রচণ্ড ঝাঁকুনিতে নড়ে উঠল কৈলাস পর্বত। মহাদেব বুঝতে পারলেন এটা আসলে কার কাজ। তাই তিনি তার পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে আলতো করে চাপ দিলেন পর্বতের চূড়ায়। তাতেই প্রাণ ওষ্ঠগত হয়ে উঠল রাবণের। তখন রাবন শিবের প্রকোপ থেকে বাঁচতে শিব তাণ্ডব স্তোত্র রচনা করে শিবের মনোরঞ্জন করেন এবং সে যাত্রা প্রাণে রক্ষা পান। বলা হয় এই ঘটনার পর থেকেই রাবন ভোলানাথ শিবকে তার আরাধ্য হিসেবে পূজা করতেন। রাজা মান্ধাতা ও রাবন। ইক্ষ্বাকু বংশে তথা সূর্য বংশের পরাক্রম সম্পর্কে রামের সাথে যুদ্ধের আগেই জেনে গিয়েছিলেন রাবন। ব্রহ্মার বরে বলিয়ান হয়ে রাবন সমগ্র বিশ্বের সব নৃপতি ও ক্ষত্রিয়দের তুচ্ছ জ্ঞান করতে শুরু করেছিলেন। তারই ধারাবাহিকতায় একবার রাবন এলেন শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ মান্ধাতা রাজত্বে। মান্ধাতাকে আহ্বান করলেন যুদ্ধে। মহাবীর মান্ধাতাও রাবণের আহ্বান স্বীকার করে হাজির হলেন যুদ্ধক্ষেত্রে। কিন্তু মান্ধাতার পরাক্রম সম্পর্কে রাবণের ধারণা সম্পূর্ণ ভুল ছিল। তিনি একাই একে একে রাবণের রথী মহারথী যোদ্ধা তথা শুক, অকম্পান, মহোদর, বিরূপাক্ষ এবং আরও অনেককে ধরাশায়ী করে ফেললেন। রাবণের সামনে তখন নিশ্চিত পরাজয়। তবুও ক্রোধ ও অহংকারে অন্ধ হয়ে তিনি এলেন যুদ্ধভূমিতে মান্ধাতার সাথে যুদ্ধ করতে। এরপর মান্ধাতার দিকে নিক্ষেপ করলেন ব্রহ্মাস্ত্র। অন্যদিকে রাজা মান্ধাতা এর বিপরীতে নিক্ষেপ করলেন মহাশক্তিশালী পশুপাত অস্ত্র। এই দুই অস্ত্রের মুখোমুখি সংঘর্ষ হলে ত্রিলোকের ধ্বংস অনিবার্য। তাই ঋষি পুলস্ত্য ও ঋষি গলব এই যুদ্ধে হস্তক্ষেপ করেন এবং তাদের দুজনকেই যুদ্ধ বন্ধের নির্দেশ দেন। এ সময় ঋষিগণ মান্ধাতাকে বুঝিয়ে বলেন যে তারাই বংশধর এবং ভগবান বিষ্ণুর অবতার। শ্রী রামচন্দ্রের হাতেই রাবণের মৃত্যু নির্ধারিত। সুতরাং যুদ্ধে বিরতি দেন রাবন ও মান্ধাতা দুজনেই। তবে রাবণের বিরুদ্ধে মান্ধাতার অকল্পনীয় পরাক্রম প্রদর্শন করার জন্য পরবর্তীতে তিনি পরাজিত হন ত্রয়োদশ হিসেবে। আর রাবণের মনেও সেই সময় থেকে ইক্ষ্বাকু বংশের ভীতি সঞ্চার হতে শুরু করেছিল। কপিলমুনি ও রাবন। আপনারা অনেকেই কপিলমুনির নাম শুনে থাকবেন। সাগর রাজার 60,000 পুত্রকে তিনি তার ক্রোধাগ্নি দ্বারা ভস্মীভূত করে দিয়েছিলেন। ভগবত পুরাণ অনুসারে তিনি ছিলেন শ্রী বিষ্ণুর অংশ এবং একজন মহাসিদ্ধ যোগী। কপিল মুনি সম্পর্কে এসব কথা শুনে রাবন তার আশ্রমে গিয়েছিলেন তাকে শিক্ষা দেওয়ার জন্য। তাছাড়া মুনি ঋষিদেরকে হয়রানি ও লাঞ্ছিত করে এক পৈশাচিক আনন্দ লাভ করতেন রাবন। তাই তিনি যখন কপিল মুনির আশ্রমে এসে তাকে জাপটে ধরতে গেলেন, তখন তুমুল বলশালী কপিল মুনি তাকে এক আছাড়ে ধরাশায়ী করে ফেলেছিলেন। যমরাজ ও রাবন। একদা দেবর্ষি নারদ এলেন লঙ্কাপুরীতে রাবণের কাছে। তিনি রাবণকে কুমন্ত্রণা দিলেন যমালয় আক্রমণ করতে, কারণ তার পূর্বজ রাক্ষসগণ যমপুরীতে যমের হাতে নিষ্পেষিত হয়েছেন। নারদের কথা মতো যমপুরীতে হানা দিলেন রাবন, কারণ তিনি জানতেন স্বয়ং যমও তার প্রাণদণ্ড দিতে সক্ষম নন। এরপর যমালয় তুমুল যুদ্ধ শুরু হলো রাক্ষস বাহিনী ও যমসেনাদের মধ্যে। যুদ্ধের এক পর্যায়ে যম তার যমদণ্ড ও মরণপাশ দিয়ে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেললেন রাবণকে। এ সময় ভোলানাথ শিবের মধ্যস্থতায় রাবণকে মুক্তি প্রদান করেন যমরাজ। বৈকুণ্ঠের রাবন। লঙ্কাধিপতি রাবন ভগবান বিষ্ণুকে তার প্রধান শত্রু বলে মনে করতেন। তাই একবার তিনি পরিকল্পনা করেছিলেন বৈকুণ্ঠ তথা বিষ্ণুলোক আক্রমণ করার জন্য। কিন্তু তিনি তার বিপুল সেনা নিয়ে বৈকুণ্ঠ আক্রমণ করলেও শুধুমাত্র রাবন একাকী বৈকুণ্ঠের রাজধানী শ্বেতদ্বীপে প্রবেশ করতে পেরেছিলেন। তবে সেখানেও বৈকুণ্ঠের অপধিবাসীদের দ্বারা তিনি শোচনীয়ভাবে পরাজিত হন। এরপর তিনি লজ্জায় বৈকুণ্ঠ ত্যাগ করতে বাধ্য হন। পাতাল লোকে রাবন। এছাড়াও একদা পাতাল লোকে দৈত্যরাজ বলিকে উদ্ধার করতে পাতালে গিয়েছিলেন রাবন। তবে সেখানে তার কোনো শক্তি কাজে আসেনি তার, বরং পাতাল লোকের শিশুদের হাতে পরাস্ত হন রাবন। তবে পরিশেষে একটি কথা না বললেই নয়, আর তা হলো পবনপুত্র হনুমান একাই রাবণকে পরাজিত এবং বধ করার মতো সামর্থ্যবান ছিলেন। তাছাড়া ব্রহ্মা রাবণকে যে বর দিয়েছিলেন তাতে মানুষ এবং বানর ছাড়া আর কেউই রাবণকে বধ করার অধিকারী ছিল না। সুতরাং বানর হওয়ার সুবাদে শ্রী হনুমানও নিমেষেই রাবণকে বধ করতে পারতেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।